নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রার্থী রফিকুল ইসলাম রফিক প্রতিটি পাড়া মহল্লায় উঠান বৈঠক সহ নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এলাকার ভোটার, নেতাকর্মী ও সাধারণ মানুষ এতে অংশ নিচ্ছেন। এ সময় তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে গত পাঁচ বছর কাঞ্চন পৌরসভার জনগণের পাশে ছিলেন এবং তাদের মতামত নিয়েই মনোনয়ন জমা দিয়েছেন। আগামী ছাব্বিশ জুন নির্বাচনে জনগণের ভোটে বিজয় নিশ্চিত বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার দিনব্যাপী পৌরসভার বিরাবো এলাকার দুই ও তিন নং ওয়ার্ডের বিভিন্ন হাট বাজার, পাড়া মহল্লায় নির্বাচনী প্রচার প্রচারণাকালে তিনি আশা করেন উৎসবমুখর পরিবেশের মধ্যে কাঞ্চন পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি গণসংযোগ করেছি। আমি দেখেছি মানুষের উৎসাহ উদ্দীপনা ব্যাপক। যদি নিরপেক্ষ নির্বাচন হয় তবে ইনশাল্লাহ আমি হান্ড্রেড পারসেন্ট আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ আমাকে বিজয়ী করবে।
সর্বস্তরের জনগণ যারা ভোটার আছে তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে যে ছাব্বিশ তারিখ কবে আসবে আর রফিক সাহেবকে কখন ভোটটা দেবে।